আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা ফিশিং টেপ দিয়ে কিভাবে মাছ ধরি। আপনারা দেখেন এখানে দিয়ে এই পাইপটা দিয়ে কিন্তু পানি যায়, হ্যাঁ। আর এই সামনেই কিন্তু আমি বাদ দিয়ে দিছিলাম। প্রথমে যখন বেশি পানি ছিল আমি এই পাইপের গোড়ায় পেতেছিলাম, এখন একটু পানি কমে গেছে তাই আমি একটু ওই যে সামনে পেতেছি, হ্যাঁ। আর এখন এটাকে উঠাবো, কেমন মাছ লাগছে আমরা দেখতে থাকবো। এখানে এখানে কিন্তু প্রচুর মাছ আছে, এখানে হচ্ছে পানি আছে, ওইখানে পানি আছে, এদিক দিয়ে সব পানির এটি যায়, এদিক দিয়ে প্রচুর মাছ। আমি আগেও এটা থেকে অনেক মাছ পেয়েছি, এখনও এটা থেকে মাছ ধরার জন্য আমি নামতেছি, দেখা যাক ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর যারা এখনও এই পেজের ফলোয়ার্স হননি ফলোয়ার্স হয়ে যাবেন, আর এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমি অলরেডি নেমে গেলাম, হুম, মাছ আছে কিনা দেখতাম, দেখার জন্য লাগছে কিনা। এখানে দেখলাম একটা মাছ ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটাকে আমি পেতেছি, উপরে গাছটা দিয়ে রাখছি, এটা তো উপরে বায়া যায়। এটা কিন্তু আন্তার মতন পেতেছি, চায়ের মতন পেতেছি, এটা কিন্তু এই যে খাবার দিয়ে কিন্তু পাতা যায়, হ্যাঁ। এই দেখেন এই ফিশিং ট্যাপটাকে আমি এখন উঠিয়ে নিব ইনশাল্লাহ। আশা করি মাছ লাগছে। রাত্রে পেতেছিলাম আর এখন সকাল হয়েছে, এখন এটাকে দেখবো মাছ লাগছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ, দেখা যাক মাছ লাগছে কিনা দেখি, অন্য কিছু লাগতে পারে। আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, মাছের সাথে অন্য কিছু লাগতে পারে, এটা যেহেতু পানির নিচে থাকে মাছগুলা। এই দেখেন আমি এটাকে উঠিয়ে নিয়ে আসলাম, দেখবো এটার মধ্যে এখন কি লেগেছে। এখন আমরা এটাকে খুলবো, কি লাগছে দেখি। ও মাই গড, আপনারা দেখতে থাকেন। আসলে এখানে কিন্তু
কাঁকড়া লাগবে একটা দামড়া।
কাকলা কাকলা কইছে আমার প্রিয় চাপালা তো
এটার মধ্যে দেখেন মাছ লেগে কিন্তু মরে আছে।
চাপ
মাছের পাশাপাশি কিন্তু আরেকটা ভয়ানক জিনিস লেগেছে, সাপও লেগেছে।
বাবুরা
সব টাকি মাছ। ও মাই গড, সাপ লাগছে, সাপ লাগে কিন্তু আছে সব মরে গেছে। কাঁকড়া, সাপ, মাছ। এ দেখেন এর মধ্যে কিন্তু সাপও লাগছে, কই মাছও লাগছে। মাছ লাগছিল অনেকটি, বাট মরে গেছে। আর সাপটা দেখেন কি সাপ, সাপটা কিন্তু মরে গেছে।
দুইটা কাকলা রে কাকলা রে কাকলা পাট্টা পাট্টা লালা।
কারণ হচ্ছে এটা সাপটাকে আমি ফালাই দিই, ফালাই দিই সাপটা।
ঝেঁটা ঝেঁট। দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ড।
বাবা তুমি জন্য কাক কাকলা কাকলা কাল্লা
এই দেখেন মাছ লাগছে এগুলা, কাঁকড়াও লাগছে তিনটা চারটা কাঁকড়া, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা টাকি মাছ, একটা সাতটা টাকি মাছ, লাঠি মাছ। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গেছি কাকলা।